প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি টেক্সটাইল মিররের বিশেষ আয়োজন Tex Talk. আজকে আপনাদের সাথে আছি আমি আতিকুর রহমান। আপনারা জানেন যে এই আয়োজনে আমরা মূলত কথা বলে থাকি টেক্সটাইল খাত সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে, আর অতিথি হিসেবে আমাদের সাথে যুক্ত হন এই খাতের যারা এক্সপার্ট রয়েছেন তারা। আমি আজকে ভীষণ খুশি, কারণ আমার সাথে আজকে যিনি উপস্থিত আছেন তিনি ভীষণ পছন্দের একজন মানুষ আমার, এবং সম্প্রতি তিনি H&M foundation কর্তৃক পরিচালিত গ্লোবাল চেঞ্জ অ্যাওয়ার্ড জয়ী। নিশ্চয়ই এর মধ্যে আপনারা বুঝে গেছেন যে কে আছেন আজকে আমার সাথে। ডক্টর মোহাম্মদ আব্বাস উদ্দিন শায়ক, সহযোগী অধ্যাপক, ডাইস অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, বুটেক্স। স্যার, আপনাকে স্বাগত জানাই, কেমন আছেন?
Thank you Atik, আপনাকেও স্বাগত। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
শুরুতে আপনাকে অভিনন্দন জানাতে চাই। একটু জানতে চাই সেই যে যেই মুহূর্তটাতে আপনি এই গ্লোবাল চেঞ্জ অ্যাওয়ার্ড জয় করলেন, অনুভূতিটা কেমন ছিল?
আসলে এই অনুভূতিটা ছিল হচ্ছে যে মানে ভাষা প্রকাশ করার মতো, কারণ ওই মুহূর্তে আসলে আমি ছিলাম হচ্ছে নিউ ইয়র্কে এবং মানে জিনিসটা এরকম ছিল যে আমার সাথে লাস্ট ইন্টারভিউ হবে, মানে আমি ফাইনাল স্টেজে। তো যখন বাংলাদেশের টাইম সেট করা হয়েছিল তখন বাংলাদেশ টাইম 4টা ছিল, কিন্তু আমি এর মাঝখানে ইউএসএ ট্রাভেল করি। সো ওই দিনই আমি হচ্ছে নিউ হ্যাভেন থেকে হচ্ছে নিউ ইয়র্কে আমার আত্মীয় বাসায় আসি। সেখানে রাত 3টা বাজে হচ্ছে যে আমার ইন্টারভিউ হয়, আমি রেডি হচ্ছি ইন্টারভিউ নেওয়ার জন্য আরেকজনের বাসায়। হঠাৎ করে আমাকে আসলে অ্যাওয়ার্ডটা দিয়ে বল হচ্ছে যে you are winner. মানে আমি আসলে আনবিলিভেবল, মানে এটা আসলে ওই মুহূর্তটা যে কিরকম ছিল আমি আসলে প্রকাশ করতে পারি না। এবং আসলে এটার এবং দেশকে রিপ্রেজেন্ট করার, টেক্সটাইল সেক্টরকে রিপ্রেজেন্ট করার এবং হচ্ছে বাংলা টেক্সটাইল বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করার যে প্রক্রিয়াটা, বাংলাদেশ থেকে এর আগে এই গ্লোবাল চেঞ্জ অ্যাওয়ার্ড কেউ পায়নি, 10 বছর ধরে চলেছে। সো সবকিছু মিলিয়ে হচ্ছে যে অনুভূতিটা অসাধারণ, মানে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করা, বাংলাদেশের সেক্টরকে প্রতিনিধিত্ব করা আসলে বিশাল।
আরও একটি বিষয় যেটি খুবই ভালো লাগা, সেটি হচ্ছে যে আপনি স্টকহোমে সুইডেনের প্রিন্সেস ভিক্টোরিয়ার কাছ থেকে অ্যাওয়ার্ডটি গ্রহণ করেছিলেন, সেই মুহূর্তটা আসলে কেমন ছিল?
তার আগে একটু ইন্টারেস্টিং ছোট্ট একটা গল্প বলি। যেদিন আসলে আমাদের ডিনার ফিক্সড হয়েছে হচ্ছে 22শে অক্টোবর ক্রাউন প্রিন্সের সাথে, বাট আমরা ছিল 10 জন উইনার। 10 জন উইনার কারা কারা বসবে এটা কিন্তু আমি জানি না। তো আমার সাথে H&M ফাউন্ডেশনে হঠাৎ করে তার আগের দিন কানে কানে এসে বলছে, তোমাকে আমরা কি বলে ক্রাউন প্রিন্সেসের টেবিলে একসাথে বসাবো, তুমি কি রাজি আছো? <laughs> ওয়াও। তো আমরা 10 জনের মধ্যে মাত্র 3 জন আসলে একই টেবিলে বসছিলাম, 3 জন উইনার আর হচ্ছে যে ওনার সাথে। সো ক্রাউন প্রিন্সেস, H&M ফাউন্ডেশনের বোর্ড অফ ডিরেক্টরস, তার ওয়াইফ আমার পাশে। So it was amazing moment. এবং তারপরে স্টেজে যে ওনার কাছ থেকে হচ্ছে এই অ্যাওয়ার্ডটা নেওয়া আসলে মানে একটা বিশাল এক্সপিরিয়েন্স। এবং উনি আমাকে অনেকগুলো জিনিস, পার্সোনাল জিনিস জিজ্ঞেস করেছেন বাংলাদেশ সম্পর্কে, এবং বোঝা গেল যে উনি বাংলাদেশ সম্পর্কে খোঁজ খবর রাখেন। So amazing.
কোন বিষয়টার জন্য মূলত আপনাকে এই অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করা হয়েছিল? কোন বিষয়টি নিয়ে আপনারা গবেষণা করছিলেন যার জন্য আসলে এই অ্যাওয়ার্ডের জন্য আপনাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছিল?
H&M ফাউন্ডেশনের গ্লোবাল চেঞ্জ অ্যাওয়ার্ড, সেটার থিমটা হচ্ছে যে কিভাবে আসলে টেক্সটাইল এবং ফ্যাশন সেক্টরকে ডিকার্বনেশন করা যায়। তো আমি তো এই সেক্টরের প্রায় 22 বছর ধরে আমার একাডেমিক এবং হচ্ছে প্রফেশনাল এক্সপিরিয়েন্স বিভিন্নভাবে। লাস্ট হচ্ছে 10-11 বছর ধরে আমি হচ্ছে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন অর্গানাইজেশনের কনসালটেন্ট রোলে কাজ করেছি আর কি। এবং এই করতে করতে আমি যে দেখেছি হচ্ছে যে আমাদের সেক্টর, আমরা বলছি হচ্ছে যে আমাদের গ্লোবাল মার্কেটে বড় ধরনের শেয়ার, সেকেন্ড লার্জেস্ট এক্সপোর্ট বলছি। এবং সেই ক্ষেত্রে হচ্ছে যে বাংলাদেশ যদি টেক্সটাইল সেক্টরটাকে যদি ডিকার্বনেশন করতে হয়, বাংলাদেশের একটা বিশাল ভূমিকা আছে। লাস্ট আমরা যে কাজ করেছি সেটা হচ্ছে ওয়াসাটেক্স প্রজেক্ট GIZ H&M এর সাথে, যেখানে আমরা 50টা ফ্যাক্টরিতে আসলে ওয়াটার এফিসিয়েন্সি কমাতে সাহায্য করেছি। এবং তখন আমি মানে ওভারঅল সবকিছু মিলে তখন আমি বুঝতে পারলাম হচ্ছে যে আসলে আমরা যদি টেক্সটাইল সেক্টরটাকে ডিকার্বনেশন করতে চাই, process innovation could be a good option. এবং সেখান থেকে আসলে হচ্ছে ডিকার্বনেশন ল্যাবের আইডিয়াটা জন্ম হয়েছিল যে আমরা যদি আমাদের সেক্টরের মাথায় রাখতে হবে যে total half of the carbon, মানে carbon emission from textile industry comes from the production. So spinning থেকে আমাদের যে garments 5000 plus factory kind of. So সেখান থেকে বাংলাদেশ যদি আসলে পার্ট অফ the solution না হয় তাহলে তো কোনো অপশন নাই। এবং আমার কাছে মনে হয়েছে যেহেতু আমাদের সেক্টরে investment could be an issue, but process innovation requires expertise, not that much of investment. আমরা এক্সিস্টিং সেটআপে কাজটা করতে পারি, সেখান থেকেই এই ল্যাবের আইডিয়া।
আমি যদি ভুল না করে থাকি প্রায় 60টা দেশ থেকে 476টা আইডিয়া জমা পড়েছিল, সেখান থেকে আপনার সেরা 10-এ বিজয়ী হওয়া, সেই প্রক্রিয়াটা নিশ্চয়ই খুব সহজ ছিল না। যদি একটু গল্পটা বলেন সংক্ষেপে।
আসলে খুবই ইন্টারেস্টিং এটা। আমি তো অনেক, মানে আমার যেহেতু অনেকের সাথে কাজ করেছি, বিদেশি অনেকের সাথে, তো জার্মান এক কলিগ হঠাৎ করে একদিন আমাকে বলতেছে হচ্ছে যে আমরা তোমাকে, প্রসেসটা শুরু হয় নমিনেশন দিয়ে, নিজে অ্যাপ্লাই করা যায় না, আমি জানতামও না। সো আমাকে একদিন বলছে হচ্ছে যে তোমার কোনো আইডিয়া আছে কিনা, আমরা তোমাকে নমিনেট করতে চাই। আমি বললাম যে ওয়াও, মানে এটা একটা মানে কারণ নমিনেশন আমি একজনকে করবো তার মানে তার বিশাল হিস্ট্রি আছে। তো সেখান থেকে আসলে ডিকার্বনেশন ল্যাব। এবং সো আমি তাকে হচ্ছে যে যখন আমার আইডিয়াটা পাঠাই তখন সে তার কি বলে হচ্ছে রেসপেক্টিভ যে কানেকশন আছে সেখানে থ্রো করে, সেখান থেকে শর্ট লিস্ট করা হয়। সো ইনিশিয়াল নমিনেশনটা তার মানে সিলেক্টেড হয়েছে। এরপরে হচ্ছে যে আমাকে অ্যাপ্লাই করতে হয়, তারপর আমি অ্যাপ্লাই করেছি, সেখান থেকে হচ্ছে যে ওরা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করেছে, সেগুলো রেসপন্স করেছি। গত বছরের অক্টোবরে শুরু হয়েছিল, তখন থেকে অ্যাপ্লাই করতে করতে পরে ওরা 2000 ডিসেম্বরে এসে আমার থেকে চাইলো হচ্ছে যে তুমি তো ভিডিও ইন্টারভিউ দেয়নি। আমি পারপাসফুলি ভিডিও ইন্টারভিউটা হচ্ছে যে কি বলে হচ্ছে অ্যাভয়েড করেছিলাম, যে আমার কাছে মনে হচ্ছিল যে maybe I was good at writing. তারপরে ভিডিও ইন্টারভিউ দিলাম, এরপরে হচ্ছে তারা দুইটা ইন্টারভিউ নিল এবং দুইটা ইন্টারভিউ নেওয়ার পরে হচ্ছে যে ফাইনাল লাস্ট ইন্টারভিউতে আমাকে বললো হচ্ছে যে এরপরে একটা নেক্সট ইন্টারভিউ আছে যেখানে হচ্ছে এক্সপার্ট লেভেলের লোকজন হচ্ছে যে আসলে ভ্যালিডেট করবে আর কি। তো তখন হচ্ছে আমি আসলে নিউ ইয়র্কে ছিলাম, আমি মনে করেছি হচ্ছে ফাইনাল ইন্টারভিউ আসলে ওরা অ্যাওয়ার্ডটা, বাট ওভারঅল হচ্ছে যে আমি পরে হচ্ছে যে যে এক্সপার্টরা আসলে আমাদের অ্যাপ্লিকেশনগুলো রিভিউ করেছে, সো তাদের তাদের সাথে আমরা কথা বলেছি এবং বুঝতে চাচ্ছি যে how competitive that is এবং হচ্ছে যে কিভাবে তারা হচ্ছে যে যাচাই বাছাই করে হচ্ছে এই সিলেকশনটা দেয়। এবং আমার কাছে মনে হয়েছে হচ্ছে this is an honour হচ্ছে যে এতগুলো আইডিয়া থেকে হচ্ছে যে স্ক্রিনিং প্রসেসের মাধ্যমে হচ্ছে যে এই উইনার হওয়াটা।
নিঃসন্দেহে। এবং এই যে আপনি গবেষণার কাজে সময় ব্যয় করছেন, ব্যস্ততা তো শিক্ষকতা নিয়েও থাকে, কারণ আমরা জানি যে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক সংকট থাকে, সেখানে সময় দেওয়া প্লাস হচ্ছে গবেষণায় সময় দেওয়া। এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ততা আপনার?
তার আগে বলতে চাই হচ্ছে আমার আসলে একটা অ্যামেজিং টিম আছে। সো মানে I am very grateful to my amazing team এবং হচ্ছে যে তারা এই অ্যাপ্লিকেশন প্রসেস এবং সবকিছু সাহায্য এবং সবকিছুতেই মানে মানে we work as a team. তো শিক্ষকতার পাশাপাশি হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে হচ্ছে যে আমি তিনটা জিনিস দেখি। একটা জিনিস হচ্ছে যে একটা প্রবলেম আছে হচ্ছে আমরা সবসময় বলা হয় হচ্ছে একাডেমিয়ার সাথে হচ্ছে ইন্ডাস্ট্রি রিলেশনটা কম, রাইট? সো এটাকে কমানোর আমার কাছে মনে হয়েছে দুইটা উপায় আছে। একটা উপায় হচ্ছে যে আমার কারিকুলামে হচ্ছে যে ইন্ডাস্ট্রি যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো ইনক্লুড করা, আর সেকেন্ড অপশন হচ্ছে যে if I could হচ্ছে যে ব্রিং হচ্ছে নলেজ ফ্রম the industry এবং হচ্ছে যে সেটা যদি আমি স্টুডেন্টের মাঝখানে দিয়ে দিতে পারি। সো আমার একটা বড় টার্গেট থাকে হচ্ছে যে ইন্ডাস্ট্রির সাথে কাজ করা দুইটা কারণে, তাদেরকে সাপোর্ট করা একই সাথে এবং তাদের মধ্যে নতুন নতুন কি ডেভেলপমেন্ট বা নতুন নতুন কি চ্যালেঞ্জ আসছে, নতুন নতুন কি প্রবলেম তৈরি হচ্ছে সেটা জানা এবং সেটা জেনে স্টুডেন্টদের কাছে থ্রো করা, সো that তারা যখন বের হবে গ্রাজুয়েট হয়ে তখন যেন তারা এমনভাবে তৈরি হয় সেই মানসিকতা নিয়ে যে আমাকে আসলে আমি একটা ইন্ডাস্ট্রিতে কাজ করছি যেখানে অনেক রকম প্রবলেম আছে, বাট we are the হচ্ছে যে problem solver, we are the solution maker. So এটা একটা একাডেমি ইন্ডাস্ট্রি কোলাবোরেশন। দ্বিতীয় যে জিনিসটা আসলে আরেকটা জিনিস সেটা হচ্ছে এক্সপার্টিস। আমার কাছে মনে হয় হচ্ছে যে দেখেন আমরা বাইরে থেকে যে ইন্ডিয়ান বা হচ্ছে শ্রীলঙ্কান বা বিদেশি নিয়ে আসি এবং প্রয়োজনে নিয়ে আসি, আসলে আমরা তাদের এক্সপার্টিসটাকে ব্যবহার করি। আমাদের দেশের এক্সপার্টিস ব্যবহার করার মতো লোকজন আসলে যে খুব বেশি নাই। সো ইন্ডাস্ট্রিতে প্রবলেম হবে, ইন্ডাস্ট্রি সেট আপ লাগবে, কনসালটেন্সি লাগবে, এই জায়গাতে হচ্ছে যে আমাদের একটা বিশাল গ্যাপ আছে, যার এক্সপোজার আছে, যার নলেজ আছে এবং যে হচ্ছে যে এই কাজটা কমিটেড টু হচ্ছে যে সলভ বলে হচ্ছে সাপোর্ট দেওয়া। এটা দুইটা। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে আমি যখন টেক্সটাইল বিশ্ববিদ্যালয় জয়েন করেছি, অনেক পরে জয়েন করেছি 2017-তে, তখন কিন্তু আসলে হচ্ছে যে মানে আমি অলরেডি একটা প্রতিষ্ঠিত একটা প্লেসে আছি। সো আমি যখন ইউনিভার্সিটি জয়েন করেছি তখন আমি সবসময় চিন্তা করেছি হচ্ছে যে আমি ইউনিভার্সিটি আমাকে কি দিল এটা আমার জন্য মোটেও ইম্পর্টেন্ট জিনিস না, আমি যেন বিশ্ববিদ্যালয়কে কন্ট্রিবিউট করতে পারি, সেটাই ছিল আমার হচ্ছে একমাত্র মোটিভেশন। সো বিশ্ববিদ্যালয়ে কন্ট্রিবিউট করার অনেক রকম ওয়ে থাকতে পারে। আমার কাছে আমি যেটা বিশ্বাস করি হচ্ছে যে আমি যদি বিশ্ববিদ্যালয়টাকে হচ্ছে ন্যাশনাল এবং গ্লোবাল প্ল্যাটফর্মে এক্সপোজ করতে পারি, that could be a contribution for by me. এবং এটা আসলে অন্য অনেকের জন্য হয়তো রোল মডেল হতে পারে এবং তারা মনে করতে পারে না বাংলাদেশে থেকে বসেও আসলে হচ্ছে যে সম্ভব অনেক কিছু করা। এই বিশ্বাসটা আমি আমার স্টুডেন্টের মাধ্যমে দিতে চাই সবসময় সবসময় এটা যেন সম্ভব হয়।
ডিকার্বনাইজেশন নিয়ে তো আপনারা কাজ করছেন, ভবিষ্যতে আর কোন কোন বিষয় নিয়ে কাজ করার প্ল্যান আছে?
ডিকার্বনেশন ল্যাবের আসলে ডিকার্বনেশন ল্যাবটা এখন একটা সিড স্টেজ পর্যায়ে আছে। সো এটাকে আসলে আমরা একটা বিজনেস মডেল হিসেবে দাঁড় করাতে চাচ্ছি এবং এর জন্য আমরা একটা চিন্তা করছি ডায়াগনস্টিক টুল তৈরি করা। ডিকার্বনেশন ল্যাব চারটা জিনিস নিয়ে কাজ করবে। একটা হচ্ছে প্রসেস ইনোভেশনের কথা আমি বলছি এক্সিস্টিং সেট আপ নিয়ে। সেকেন্ড যেটা হচ্ছে নিউ জেনারেশন অফ হচ্ছে যে trialling with new generation of materials হতে পারে, কেমিক্যালস হতে পারে, ফাইবার হতে পারে, তারপরে হচ্ছে মেশিন হতে পারে। ওই জিনিসগুলো হচ্ছে কিভাবে আসলে হচ্ছে ইন্ডাস্ট্রিকে সাপোর্ট দেওয়া যায়। তিন নম্বর যেটা হচ্ছে সিস্টেম থিঙ্কিং। সিস্টেম থিঙ্কিং বলতে বোঝাচ্ছি আসলে হচ্ছে ধরেন আমি যদি একটা ফ্যাক্টরি দেখি, ডিকার্বনেশন একটা স্টেপ না, ডিকার্বনেশন হচ্ছে পুরো ফ্যাক্টরিটাকে হচ্ছে যে আমি সিস্টেমেটিক ভাবে হচ্ছে যে resource efficient cleanest production process তৈরি করতে পারি। সো ওই জায়গাটা সিস্টেম থিঙ্কিং। আমি মনে করি আমাদের বেশিরভাগ ফ্যাক্টরি খুব ভালো করছে, কিন্তু অপটিমাইজ করার অনেক জায়গা আছে। আর চতুর্থ যেটা হচ্ছে যে ক্যাপাসিটি বিল্ডিং। আমি মনে করি হচ্ছে যে মানে I am a person who can হচ্ছে যে train today, let's say today's engineer, textile professionals, but also tomorrow's engineer as well. So ওই ক্যাপাসিটি বিল্ডিং এ আমি আসলে আমার স্টেপ রাখতে চাই ডিকার্বনেশন ল্যাবের মাধ্যমে।
এবং ওই জায়গাটাতে আপনার সে সুযোগ আছে, যেহেতু আপনি শিক্ষকতাও করছেন, বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন, প্লাস ইন্ডাস্ট্রির মানুষজনের সাথেও যেহেতু কাজ করছেন, আপনি ইন্ডাস্ট্রির সাথে সরাসরি কাজ করছেন, এই মুহূর্তে কি কি চ্যালেঞ্জ ফেস করছে টেক্সটাইল সেক্টর বলে আপনার কাছে মনে হয়?
আমার কাছে এই মুহূর্তে টেক্সটাইল সেক্টরের যে বড় চ্যালেঞ্জ আমার কাছে যেটা মনে হচ্ছে, অনেকগুলো চ্যালেঞ্জের মধ্যে একটা চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের এক্সপোজারটা হচ্ছে যে মানে ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে চিপ এবং হচ্ছে লো কস্ট প্রোডাক্ট, এটা থেকে সামহাও আমরা বের হতে পারছি না আর কি। এটা একটা। দ্বিতীয় জিনিস হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের প্রোডাক্ট বাস্কেটটা এখনো যথেষ্ট পরিমাণে ডাইভার্স না। আমাদের ফ্যাক্টরিগুলো অনেক বিশাল, কিন্তু যেহেতু অর্ডার কোয়ান্টিটি কমে কমে আসছে, মানে 600, 1000, 2000, 3000 পিস, আমাদের ফ্যাক্টরিগুলোর সেট আপ হচ্ছে যে এই ভাবে হচ্ছে যে এই অল্প কোয়ান্টিটি তৈরি করার জন্য ডেভেলপ না। 3 নম্বর যে চ্যালেঞ্জটা মনে হচ্ছে আমার কাছে সেটা হচ্ছে যে একটা জেনারেশন অফ এন্টারপ্রিনিয়র আমাদের ইন্ডাস্ট্রিটা গড়ে তুলে গেছে, কিন্তু এরপরে নেক্সট জেনারেশন আমার এন্টারপ্রিনিয়র দরকার হচ্ছে যারা এই ইন্ডাস্ট্রিটাকে হচ্ছে নেক্সট লেভেলে নিয়ে যাবে। সো হয়তো তাদের সেকেন্ড জেনারেশন অথবা থার্ড জেনারেশন আসছে, কিন্তু বেশিরভাগই যেহেতু হচ্ছে যে বিদেশে পড়াশোনা করেছে, তো তারা দেখা যায় হচ্ছে যে কি জানি বলছিল হচ্ছে যে textile industry helps to build riches but doesn't live with the riches. তার মানে সে ধন সম্পদ তৈরি করতে সাহায্য করবে, কিন্তু ধন সম্পদ হয়ে গেলে তার সাথে আর থাকে না। তো আমার কাছে মনে হয়েছে সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন যেহেতু অলরেডি তারা তাদের কি বলে হচ্ছে পেয়ে গেছে ডিমান্ডটা, এটাকে গ্রো করার জন্য ওইভাবে আসছে না আর কি। সো এই যে এই চ্যালেঞ্জটা কিন্তু এটা একটা বড় চ্যালেঞ্জ, কারণ এন্টারপ্রেনিয়র আসলেই হচ্ছে বিজনেস হবে, এমপ্লয়মেন্ট হবে। 4 নম্বর যেটা সেটা হচ্ছে যে আমাদের এনভায়রনমেন্টাল সাইডে আমরা ঠিকই একই সাথে হচ্ছে যে এমপ্লয়মেন্ট করছি, ইকোনমিক ডিভিডেন্ড পাচ্ছি, কিন্তু আমাদের চারপাশের এনভায়রনমেন্ট কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। মনে করেন নদীগুলো পলিউটেড হয়ে যাচ্ছে, বাতাস পলিউটেড, আমাদের নদী নালার মাছ নষ্ট হয়ে যাচ্ছে, মাটিগুলো হচ্ছে যে টক্সিক মেটাল হয়ে যাচ্ছে, এবং এগুলো অনেক কিছু কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি থেকে আসছে। আমরা যদি মনে করি যে আমরা এই দেশে থাকবো, তাহলে আমাদের কিন্তু আসলে প্রথম কাজ করা উচিত যে এই দেশে যেই এলাকায় যেই দেশে থাকবো সেই এলাকা যেন হচ্ছে আমার লিভেবল হয়। এটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। 5 নম্বর আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে আমার এই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের সক্ষমতা। সক্ষমতা মানে হচ্ছে যে প্রচুর লোকজন কাজ করে, কিন্তু স্কিল লেভেল কিন্তু আসলে মানে পার্টিকুলার কোনো প্রবলেমের জন্য স্কিল লেভেলটা পাওয়া যায় না, আমাদেরকে হায়ার করতে হয়। আমি বেশ কিছু ফ্যাক্টরির সাথে কাজ করছি যারা এন্টারপ্রেনিয়ররা চাচ্ছে হচ্ছে যে হাই লেভেল অফ হচ্ছে প্রোডাক্ট তৈরি করার জন্য, কিন্তু তারা হচ্ছে যে একই লেভেল অফ প্রোডাক্ট পিপল পাচ্ছে না আর কি হচ্ছে যে ওই ডেলিভারেবলটা দেওয়ার জন্য। তখন দেখা যায় যে বিদেশ থেকে লোকজন হায়ার করছে, তারা তো চেষ্টা করছে না তা না। সো সামহাউ হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে it's not about মেধা, it much more about the personal attributes, honesty, তারপর হচ্ছে কাজটাকে বের করে আনার ক্ষমতা, প্রবলেম সলভিং, ডিপে যাওয়ার ক্ষমতা, সত্য কথা বলা, এই জিনিসগুলো মনে হয় হচ্ছে একটা জায়গায়। আর ফাইনালি আমার কাছে মনে হয় যে আমাদের যে প্রচুর পরিমাণে হচ্ছে যে 4 মিলিয়ন বা 5 মিলিয়নের যে কথা বলা হয়, লোকজন প্রচুর পরিমাণে কাজ করে, তাদের ভবিষ্যৎকে আমরা কিন্তু কেউ জানি না। কারণটা কি, সবারই হচ্ছে 10 ইয়ার্স হচ্ছে টাইম পিরিয়ড, 10 বছরের মধ্যে হয়তো তারা চলে যাবে, কিন্তু আবার নতুন লোক আসতেছে, কিন্তু 10 বছর পরে তাদের are they better off than currently they are, তারা কি তাদের ছেলে মেয়েদেরকে শিক্ষার মধ্যে নিতে পেরেছে কিনা। আমার মনে হয় এই চ্যালেঞ্জগুলোই হচ্ছে যে সবাই বলে হচ্ছে যে এনার্জি এটা এটা, আমার কাছে মনে হয় যে এনার্জি চাইলে আমি কিনতে পারবো, কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা সাইডটা এটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়।
যে জায়গাগুলোতে আসলে কাজ করার সুযোগ আছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি শুরুতে বলছিলেন যে প্রোডাক্টের প্রাইস নিয়ে আমরা আসলে খুবই চিপ ভ্যালু প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি। আবার দেখা যায় যে পুরো বিশ্বে আসলে সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই গার্মেন্টগুলোর দাম কমছে উল্টো দিকে। সেই জায়গাটা থেকে আসলে আপনার কি মনে হয় যে কেন আমরা আসলে প্রোডাক্টের প্রাইস বাড়াতে পারছি না? যেহেতু আমার ওয়েজেস বাড়ছে, আমার গ্যাস বিল হয়তো যাচ্ছে, সব কিছু আসলে আমার র ম্যাটেরিয়ালসের প্রাইস বেড়ে যাচ্ছে, সেই হিসেবে তো আমাদের প্রোডাক্টের প্রাইসও বেড়ে যাওয়ার কথা, গার্মেন্টের প্রাইসও বাড়ার কথা, কিন্তু আমরা দেখি যে প্রতি বছর আসলে কমে। কেন বাংলাদেশের মালিকরা সেটা আসলে নেগোশিয়েট করে বাড়াতে পারছে না, কি মনে হয় আপনার কাছে?
দুইটা ট্রেন্ড হচ্ছে সবসময় হচ্ছে আমার কাছে মনে হয় হচ্ছে যে এটাকে ধরে নিতে হবে কনস্ট্যান্ট। নাম্বার ওয়ান হচ্ছে everybody wants a cheap product, cheap price হয়ে বলি, চিপ প্রোডাক্ট না। মনে করেন ইভেন আপনি যদি ফেরারিও কিনতে চান, আপনি চাইবেন হচ্ছে সবচেয়ে কম দামে ফেরারিটা কিনতে। আপনি যদি একটা টি শার্টও কিনতে চান, আপনিও চাইবেন হচ্ছে সবচেয়ে কম দামে কিনতে। এটা বায়ার থেকে শুরু করে আমরা যারা, আমি যে দৈনন্দিন জীবনও দেখে চিন্তা করি, তাও ব্যাপারটা আমার ক্ষেত্রে তাই হবে। এটা একটা। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, তার মানে এই ট্রেন্ড সবসময় কমার দিকেই থাকবে। আর আরেকটা ট্রেন্ড থাকবে হচ্ছে সবসময় র মেটেরিয়ালের প্রাইস ঊর্ধ্বমুখী হয়, অনেক কারণে হয় না, it's not necessarily able supply and demand, অনেক ক্ষেত্রে political, geo political scenario, geography scenario, অন্যান্য প্লাস হচ্ছে যে ট্যারিফ সহ নন ট্যারিফ ব্যারিয়ার সহ অন্যান্য অনেক কিছু থাকে, যার কারণে এটা আসলে সবসময় দাম বাড়ে। আর আমাদের যেহেতু আসলে একটাই মানে এনার্জির মধ্যে গ্যাসটা ছিল, সেটাও আমরা তো খুব দ্রুত শেষ করে ফেলছি, তার মানে আমাকে সবকিছু আসলে ইম্পোর্ট করেই আনতে হচ্ছে। এবং আমরা কটন বেস কান্ট্রি, এবং কটন আমরা তৈরি করি না, তো প্রোডাকশন করি না, 1% হয়তো কটন আমাদের লোকাল হলেও হতে পারে, বাট 99%, তার মানে আমার দেখেন হচ্ছে র মেটেরিয়াল ইম্পোর্টেড, আমার মেশিন ইম্পোর্টেড, আমার ডাইস কেমিক্যাল ইম্পোর্টেড, ঠিক আছে, তারপরে হচ্ছে এবং হচ্ছে যে আমি ব্যবহার করছি হচ্ছে যে ইভেন এনার্জিও এখন ইম্পোর্টেড হয়ে গেছে, তাই না? তো তার মানে ইম্পোর্ট ড্রিভেন যে কোনো কিছুই মানে হচ্ছে যে you cannot control the price. এখন আদার সাইড অফ এই দুইটা যদি আমি কনস্ট্যান্ট রাখি, হচ্ছে যে প্রাইস কমবে, জিনিসপত্রের দাম বাড়বে আর কি, হচ্ছে যে ইনপুটের দাম বাড়বে, হ্যাঁ যদি বলি জিনিসপত্রের ইনপুটের দাম বাড়বে, তাহলে সেই ক্ষেত্রে আসলে হচ্ছে যে আমার করার উপায় কি, মানে অ্যাজ এ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনার প্রোডাক্ট মিক্সিংটাকে হচ্ছে যে ডিফারেন্ট করতে হবে। নেগোসিয়েশনের, মনে করেন নেগোসিয়েশনের একটা বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আপনার কাছে এমন কিছু থাকতে হবে যেটার জন্য আপনার কাছে আসবে, অন্য কেউ তৈরি করতে পারবে না। যেমন আমরা চায়নায় এখন যাচ্ছি অনেক কারণে। একটা কারণ হচ্ছে চাইনিজরা এমন প্রোডাক্ট তৈরি করছে, সেই বিওয়াই ইভি থেকে শুরু করে আপনার হচ্ছে যে টেকনোলজি প্ল্যাটফর্ম, দেখবেন হচ্ছে ওদের কাছে এমন প্রোডাক্ট আছে যে অন্যদের এটা যাওয়া ছাড়া কোনো আসলে অপশন নাই। রেয়ার নিয়ে কথা হচ্ছে, ওর কাছে যাওয়া ছাড়া কোনো অপশন নাই। আমি যদি মানে আমাকে যদি এমন কাজ করতে পারি যে এমন প্রোডাক্ট তৈরি করে যেটা আসলে খুব very few people can do it.
আমরা কেন পারি না, মানে আমরা বাংলাদেশ কেন আসলে ভ্যালু অ্যাডেড প্রোডাক্টের দিকে সে অর্থে আসলে ঝুঁকছে না বা পারছে না?
আসলে একটু না, আমি একটু বলি, ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট যে করছে না তা না, হ্যাঁ, বেশি মাত্রায় ইম্পোর্ট ডিপেন্ডেন্ট হয়ে ভ্যালু অ্যাডেড মাত্রাটা করাটা মুশকিল।
বেশি মাত্রায় যেটির কথা আমি বলছিলাম আর কি।
আপনাকে যদি ভ্যালু অ্যাডেড করতে হয়, আপনাকে আসলে জোর দিতে হবে R&D তে। মানে আপনি একই প্রোডাক্ট বারবার তৈরি করে এটার দাম বেশি পাবেন এটা হবে না, R&D তে তৈরি করতে হবে। R&Dর একটা বড় অংশের কাজ হয় হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে। আপনি যদি দেখেন সারা দেশের ইউনিভার্সিটিগুলা পিএইচডি, মাস্টার্স থিসিসের দিকে, পোস্টডকের দিকে, রিসার্চের দিকে জোর দেয়। আমরা কিন্তু হচ্ছে আমাদের টোটাল ইন্ডাস্ট্রি গড়ে দাঁড়িয়ে আছে হচ্ছে আন্ডার গ্রাজুয়েট টেক্সটাইল ইঞ্জিনিয়ার দিয়ে। খেয়াল করে দেখেন টেক্সটাইল তারা তো আসলে হচ্ছে যে আসলে মানে এক্সিকিউশনের কাজ, তাদের তো কাজ তো R&D না। R&Dর কাজটা তো করবে হচ্ছে আর একটু হায়ার লেভেল অফ পিপল। ওই জায়গাটা তো আসলে তোমার তেমন কোনো আসলে ইনভেস্টমেন্ট নাই। সো ইন্ডাস্ট্রি একাডেমিয়া কোলাবোরেশনের একটা বড় অংশ থাকতে হবে যে ইন্ডাস্ট্রি ফান্ড করবে হচ্ছে ইউনিভার্সিটির গবেষণাকে, এবং সে অনুসারে আমরা বিভিন্ন ধরনের পিএইচডি রিসার্চ নিব, প্রোডাক্ট তৈরি করব, সলিউশন তৈরি করবো। ওই জায়গাটা তো আসলে আমাদের এখনো অলমোস্ট জিরো। যারা পিএইচডি করে তারা আসলে কোনো সলিউশন হয় না, আর ওনারা তো ইনভেস্টই করেন না। তো এটা না হলে তো আসলে হবে না। আমি যদি ধরেন প্রোডাক্ট সহজ করে বলি, আপনি বাংলাদেশের 180 মিলিয়ন লোক, তার মেডিকেল টেক্সটাইল লাগে কিনা? লাগে। আমরা কি মেডিকেল টেক্সটাইল তৈরি করি? আমার এক্সপোর্টের জন্য তো দরকার নাই। আমার নিজের নিজের মাঠের লোকদের জন্য যদি আমি চিন্তা করি যে না ফাইন, আমি টার্গেট করি যে 20টা প্রোডাক্ট আমার প্রতি বছরই হচ্ছে মেডিকেল টেক্সটাইলে লাগে, can we make it? Technique geo textile, বন্যা হচ্ছে, ঠিক আছে, কন্টিনিউয়াসলি বন্যা হয়, ভাঙে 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 অনেক কিছু হয়। আমরা কি নিজেরা জিও টেক্সটাইল তৈরি করছি? আমাদের কোন প্রোডাক্ট আছে যে আমরা জিও টেক্সটাইল তৈরি করতে পারি? তারপরে যেমন ধরেন হচ্ছে ধরেন আরো ধরেন ফায়ার সার্ভিসের চাই যে পোশাকগুলো, আউটার ওয়্যার, তাদের নিয়ে আমাদের কোনো প্রোডাক্ট আছে, রিসার্চের প্রোডাক্ট আছে? পুলিশের এই ধরনের যে পুলিশ বলতেছে অথবা আর্মি, তাদের জন্য তো ডিফারেন্ট ডিফারেন্ট এনভায়রনমেন্টে ডিফারেন্ট প্রোডাক্ট ড্রেস লাগে, প্রয়োজন, ওটা নিয়ে কি আমাদের। আমি আসলে অন্যের প্রবলেমটা সমাধান করার দরকার নেই, আমি যদি নিজের প্রবলেমগুলোকে সমাধান করার জন্য যদি সেট আপটা তৈরি করতে পারতাম, আমার কাছে মনে হয় হচ্ছে যে we could have been done it much better. কারণ চাইনিজরা ইনোভেশন করছে তার নিজের জন্য, এবং সেটা করতে যেয়ে তারা এমনভাবে উঠে গেছে যে অন্যদের জন্য তাদের কি প্রবলেমগুলো দরকার হয়ে গেছে। আমাকে যেটা মনে হয় যে we are 180 million people, it's big market এবং হচ্ছে যে বিগ ট্যালেন্ট, সামহাও হচ্ছে যে আমরা ওইটাকে ক্যাপচার করতে পারছি না। আমার এক্সপোর্ট মার্কেটই দরকার নাই। আরও একটু সহজ করে বলি, এই বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইল সহ যত টেক্সটাইল বিশ্ববিদ্যালয়গুলো আছে, তারা কি কোনো লোকাল মার্কেটের জন্য প্রোডাক্ট তৈরি করে?
আমরা তো সবাই এক্সপোর্ট মার্কেটের জন্য তৈরি করি, কিন্তু আমার লোকাল মার্কেটের এই শাড়ি, লুঙ্গি, তারপরে হচ্ছে শার্ট, এগুলো কে তৈরি করছে? এখানে আমাদের কন্ট্রিবিউশনটা কোথায়? সো আমার মনে হয় হচ্ছে যে সলিউশনটা যদি, মানে আমি যদি বাইরের দিকে তাকিয়ে সলিউশন করি, probably it will not happen, but even যে আমি নিজের দিকে তাকিয়ে যদি সলিউশনটা তৈরি করি, there is a chance that we could make it work.
একেবারে শেষের দিকেই চলে এসেছি। যারা শিক্ষার্থী রয়েছেন বা নবীন টেক্সটাইল ইঞ্জিনিয়ার আছে, গবেষণায় যুক্ত হতে চায়, তাদের জন্য আপনি কি বলবেন, পরামর্শগুলো কি হবে?
প্রথম পয়েন্ট হচ্ছে যে তাকে ফিল করতে হবে হচ্ছে যে আমার কিছু করা দরকার। ফিলিংসটা খুব ইম্পর্টেন্ট। সেই ফিলিংসটা, এটা এমন একটা ফিলিংস যেটা হচ্ছে যে তাকে মনে করতে হবে হচ্ছে যে আমি এই সমাধানটা আমার দরকার, এবং এই সমাধানটা যত, প্রবলেমটা যত ক্লোজ টু his heart অথবা হার্ট অথবা ক্লোজ টু his scenario হয় তত ভালো। কারণ হচ্ছে যখন আপনি মনে করবেন হচ্ছে যে ধরেন আপনার রিক্সাওয়ালারা গরমের দিনে যে শার্ট পরে সেই শার্টটা অনেক ঘেমে যায়, তাদের জন্য প্রবলেমেটিক। আমি যদি চিন্তা করি this is a my problem, তার মানে আমি তখন কি করব যে ওদের এই প্রবলেমটার সমাধান করার চেষ্টা করছি। প্রথম পয়েন্ট আমার কাছে যেটা মনে হয়, তাদেরকে বিশ্বাস করতে হবে হচ্ছে এই প্রবলেমটা আমার, আমি আরেকজনের প্রবলেম সলভ করছি না, আর this is close to my heart. এটা একটা। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে লেগে থাকা। ঠিক আছে, লেগে থাকা জিনিসটা আমার কাছে মনে হয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আমাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় আমাদের কাছে স্টুডেন্টরা আসে হচ্ছে গবেষণা করার জন্য। লেখা যায় যে হচ্ছে 80% ছেলে পেলেদেরকে ছোট একটা কাজ দেওয়া হয়, তারপর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। লেগে থাকা, not all solution will be work R not all problem will have immediate solution to it. এই যে লেগে থাকা, যারা লেগে থাকতে পারে, ট্যালেন্ট কম হোক কিন্তু লেগে থাকতে পারলেই হচ্ছে কাজ হবে। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে রিডিং, পড়াশোনা করতে হবে। পড়াশোনা করাটা জরুরি। আমরা কারণ হচ্ছে যে সায়েন্স নির্ভর যে কোনো কাজে হচ্ছে পড়াশোনা দরকার এবং একই সাথে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা দরকার। মনে করেন laboratory skill is a very good skill, এবং হচ্ছে বাংলাদেশের মতো এত টেক্সটাইল ইন্ডাস্ট্রি পৃথিবীর কোথাও নাই। অনেস্টলি স্পিকিং, ইন্ডাস্ট্রিতে কাজ যে করার মতো যে স্কোপ আছে, সেই স্কোপটা আসলে খুব বেশি লোকজন আসলে পাওয়া যাবে না। সো আমার কাছে ল্যাবরেটরি স্কিল প্লাস হচ্ছে ইন্ডাস্ট্রি স্কিলটা তৈরি করতে হবে। 4 নম্বর যেটা, ডাটা অ্যানালাইসিস স্কিলটা তার জন্য খুবই জরুরি। বর্তমানে হচ্ছে ফ্যাক্টরি থেকে কন্টিনিউসলি প্রচুর পরিমাণে ডাটা জেনারেট হচ্ছে। এখন এই data could be only would be meaningful by the হচ্ছে এক্সপার্ট পিপল। সো এই ডাটা অ্যানালাইসিস করার ক্ষমতা, এক্সপার্টিস তৈরি করার ক্ষমতা আসলে তৈরি করতে হবে। আর লাস্টলি আমি বলবো হচ্ছে যে গবেষণা খুবই লোনলি জব, গবেষণা খুবই লোনলি জব। এবং হচ্ছে এখানে ওই খরগোশ তো না হচ্ছে যে কানা খরগোশ না, একটা গল্প আছে না হচ্ছে যে পাহাড়ের উপর উঠতে হবে, সে সবাই বলছে এটা সম্ভব না, এত দূরে কিভাবে সম্ভব হবে, কিভাবে সম্ভব হবে। আর ওই খরগোশটা হচ্ছে যেহেতু সে হচ্ছে শুনে কানা না বধির, সরি ভুল বলেছি, বধির, সে না শুনে কোনো কথা না শুনে হেঁটে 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 ঠিকই উপরে উঠে গেছে। তো পরে যখন তাকে জিজ্ঞেস করা হলো হচ্ছে কি ব্যাপার আপনি পারলেন কিভাবে, সে সামহাও উত্তর দিয়েছে হচ্ছে যে আমি তো কিছু শুনি নাই কে কি বলছে। সো মাঝে মাঝে হচ্ছে যে চারপাশে যে নয়েজ আছে এবং হচ্ছে যে ডিসকারেজমেন্ট আছে, সেই ডিসকারেজমেন্ট থেকে হচ্ছে যে মানে এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে আলাদা করতে হবে আর কি। এই জিনিসটা খুব জরুরি, খুব টাফ আর কি আমাদের ইকোসিস্টেমে হচ্ছে যে কেউ পড়াশোনা করতে বসলে আমরা বলি হচ্ছে আতেল, অথবা কিন্তু যারা আসলে হচ্ছে যে এই যে প্রোডাক্ট ডেভেলপমেন্ট অথবা R&D, এই কাজে আসলে কোনো টাইম টেবল নাই। ইটসেলফই হচ্ছে লোনলি জব, দিনের পর দিন ল্যাবে কাজ করার জব, দিনের পর দিন পড়াশোনা করার জব, এবং নার্ড হওয়া ছাড়া আসলে খুব স্কোপ নাই। সো আমার কাছে মনে হয় হচ্ছে যে এই কি বলে হচ্ছে মানে এই বিশ্বাসটা থাকতে হবে যে হচ্ছে যে irrespective of what others say, I will be doing my job. হচ্ছে গবেষণায় যারা আগ্রহী তাদেরকে আমি বলি হচ্ছে আপনি একটা ভালো মেন্টর খুঁজে নেবেন, খুব ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে ভালো মেন্টর বা অ্যাডভাইজার আপনাকে রাইট কাইন্ড অফ অ্যাডভাইস দিবে, কিভাবে ট্র্যাকিং করা যায় রিসার্চে সেটা জানাবে। এবং মনে রাখবেন হচ্ছে শিক্ষা সবসময় গুরুমুখী, কারণ সে আপনাকে অনেক অনেক এভিনিউ অফ রিসার্চ দিবে, অনেক অনেক আইডিয়া দিবে যেটা আসলে আপনাকে অনেক হেল্প করবে। ভালো মেন্টর খুঁজে পাওয়া, ভালো সুপারভাইজার বা অ্যাডভাইজার খুঁজে পাওয়া খুব জরুরি।
অনেক ধন্যবাদ স্যার, আমাকে এবং টেক্সটাইল মিররকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
না, thank you very much Textile Mirror আসলে এই সুযোগটা দেওয়ার জন্য। কারণ হচ্ছে টেক্সটাইল মিরর ভিডিওগুলো আমি দেখি অনলাইনে এবং আপনারা টেক্সটাইল জগতের যারা বিখ্যাত আছে তাদেরকে নিয়ে আসেন। আমি আশা করি হচ্ছে আপনাদের এই যাত্রা কন্টিনিউ থাকবে এবং হচ্ছে আপনার টেক্সটাইল সেক্টরের জন্য একটা আলোকবর্তিকা হবেন এবং আপকামিং জেনারেশন এবং টেক্সটাইল সেক্টরে যত স্টেক হোল্ডার আছে তাদেরকে টেক্সটাইল মিরর সার্ভ করবে এবং এই আশা রেখেই ধন্যবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আজকে টেক্সটকের এই পর্বটি এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।